প্রথম আইবুড়ো ভাত খেলেন sreemoyee, কাঞ্চনকে পাশে নিয়ে লাজে রাঙা হলেন কনে বউ। বিয়ের বাকি আর মাত্র 7 দিন, তারপরেই অভিনেতা এবং দীর্ঘদিনের প্রেমিকা কাঞ্চন মল্লিকের গলায় মালা দেবেন অভিনেত্রী sreemoyee চট্টরাজ। আগামী 6ই মার্চ ফাল্গুনের মিষ্টি বাতাসে সামাজিক বিয়ে করবেন তারা। দ্বিতীয় স্ত্রী অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে 10ই জানুয়ারি ডিভোর্স দিয়ে 14ই ফেব্রুয়ারি sreemoyee চট্টরাজকে আইনিভাবে বিয়ে করেছেন কাঞ্চন। 6ই মার্চ আসার আগেই প্রথম আইবুড়ো ভাত খেয়ে নিয়েছেন sreemoyee. একা তিনিই খাননি, কাঞ্চন মল্লিককে পাশে বসিয়ে আইবুড়ো ভাত খেয়েছিলেন অভিনেত্রী। সেই ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী। জানিয়েছেন তাদের আইবুড়ো ভাত খাওয়িয়েছেন বন্ধুরা, যে বন্ধুরা শুরু থেকেই তার আর কাঞ্চনের এই সম্পর্কের পাশে ছিল। আইবুড়ো ভাতের ছবি এবং ভিডিও শেয়ার করে sreemoyee সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রথম আইবুড়ো ভাত। জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু এমন বন্ধু দেখিনি কোনোদিনও। তারা সবসময় আমার পাশে ছিল। ভালো এবং খারাপ দুই সময়তে তাদের পাশে পেয়েছি আমি। কেবল আমরা নয়, কাঞ্চনেরও পাশে এসে দাঁড়িয়েছিলেন তারা। তাদের কারো কোনো স্বার্থ নেই, প্রত্যেকেই নিঃস্বার্থ বন্ধু। শর্তহীনভাবে আমাদের ভালোবাসেন তারা। দরকারে অদরকারে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তারা সবসময়। এমন বন্ধুত্ব পাওয়া দুর্লভ। আমাদের বন্ধুত্ব অটুট, আমাদের বন্ধুত্ব সারা জীবনের। আমাকে এবং কাঞ্চনকে সারপ্রাইজ দিয়েছেন তারা। আমরা দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। রক্তের সম্পর্ক না থেকেও এতখানি আপন করে নিয়েছেন তারা আমাদের। তারা আমাদের আত্মীয়র চেয়েও বেশি। এমন বন্ধুদের খোয়াতেই চাই না কোনোদিন।